শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল একদম দেখো ওই যে ঠাকুর ঘরে এখন ছাদের সমস্ত কেচে, অনেক সকাল সকাল মেয়েও বেরিয়ে গেল, তোমাদের দাদাভাইও বেরিয়ে গেল। আর এত হাওয়া দিচ্ছে ছাদে, জামা কাপড় মেলে এতক্ষণ মাথায় চাপা দিয়ে মানে জামা কাপড় মেললাম। চলো একটু ছাদ থেকে ঘুরে আসি। এই দেখো সমস্ত জামা কাপড় মেলে দিয়েছে। আজকে সকাল থেকে প্রচণ্ড কুয়াশা ছিল, এখন সূর্য মামা উদয় হলেন। যাক, তবু রোদটা উঠলেই হলো। ছাদে কোথাও বাকি নেই যে মেলিনি। তোমাদের দাদাভাই গাছে জল দিয়ে দিয়ে গেছে। এত মানে কি বলবো আর, বাড়ি হাওয়া দিচ্ছে দেখেছো, প্রচুর কাঁচা হয়েছে, প্রচুর, দুদিন ধরে কাল থেকে শুরু হয়েছে। এখানেও আছে, মানে কোথাও বাদ নেই। আর সারা ছাদে দেখো গোলাপের পাপড়ি। চলো এবার চলে যাই। দেখো ছাদ থেকে নেমে টিফিন খেয়ে নিলাম। টিফিন খেয়ে এবার রান্না তো বসাতেই হবে, বসিয়ে দিচ্ছি। বা নিরামিষ বাঁধাকপির তরকারি করব। সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি, আলুগুলো সুন্দর করে ভেজে নিলাম। এবার আদা বাটা, জিরে বাটা, নুন, যে মশলাটা ইউজ করি ওইটাই একই মশলা। আর টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, একটু সামান্য একটু চিনি, ব্যালেন্সটা ঠিক রাখা যায়। আর বাঁধাকপিটাকে না আমি পুরো বয়েল করে রেখে দিয়েছিলাম, একটু জলটা ভাপিয়ে ফেলে দিলে ভালো লাগে জানো তো। আর এখন তো বাঁধাকপি মানে কড়া উঁচু হয়ে যাবে, তারপরে কতটা নিচে নেমে যাবে। আর অফ সিজনের বাঁধাকপিগুলো ভালো, যতটা রান্না করবো ততটাই। আর এখন তো বাজারে বাবারে ফুলকপি বাঁধাকপি এতদিন এর আগেও কত দাম ছিল, আর এখন তো মানে এত কম দাম হয়ে গেছে কি বলবো আর। তবে আজকে কপিটা একদম টাইট ছিল, আর কুটতেও আমার মানে সুবিধা হয়েছে। টাইট কপিগুলো হলে না বেশ ভালো হয় জানো তো, রান্নাটাও মানে ভালো হয়। আর ওই ফাপড়া কপিগুলো আমার বিচ্ছিরি লাগে একদম। আর যখন যেটা পায় সে নিয়ে আসি। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসটা সিম করে দিচ্ছি, মজে যাবে। তারপর দেখো কতটা উঁচু হয়ে গেছিলো, এবার কোনটুকানি মাঝে মাঝেই ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। নাহলে তো আবার বাঁধাকপি রান্না করতে অনেক সময় লাগে, কী বলো তো, গ্যাস সিম করে করে রান্না করতে হয় তো, গ্যাস বাড়িয়ে রান্না করলে হবে না। আর একবার লাস্টের দিকে গ্যাসটা একটু বাড়িয়ে সমানে নাড়তে হয়, না তো আবার নিচ দিয়ে লেগে গেলে না ওই বাঁধাকপি খেলেও আবার খুব শরীর খারাপ করে। হয়ে গেল বাঁধাকপির তরকারি। এবার ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, তোমাদের দাদাভাই যখন মানে খেতে দিয়েছি তখনই আমি ডালটা সে বসিয়ে দিয়েছিলাম। মুসুরির ডাল করছি আজকে, একদম সিম্পল রান্না হবে। টমেটো, ধনেপাতা আর ফোড়নে দিয়েছিলাম হচ্ছে ই রাঁধুনি সোমবার দিয়েছিলাম, তেজপাতা রাঁধুনি, ভীষণ ভালো লাগে ডালটা খেতে। এবার একটু ডিম ভুজিয়া করে নিচ্ছি। চাটুটা চাটুটা কিন্তু এটা ননস্টিকেরই চাটু, ভেবো না যে এমনি কালো হয়ে গেছে। এটা পরোটা টরোটা ধোসা খেতে খেতে এটা এখন আর ধোসা না ওঠে না, এই পরোটাই ভাজি। তাতে এটাই ওই যে আমি টিফিনে খেয়েছিলাম ওই জন্য ওটা একটু আছে করে নিলাম, ওটাতে ডিম ভুজিয়া। এবার হচ্ছে শনিবার বেগুন পোড়া, এটা রাতে খাওয়া হবে, এখন থেকে সব ব্যবস্থা করে রাখছি।
এই দেখো রান্না তো আজকে দেখলে একদম সিম্পল রান্না, আবার বিকেলেও পকোড়া টকোড়া ভাজবো। এই দেখো গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, কিন্তু জানো তো আজকে ভালোই দেরি হয়ে যাচ্ছে, আমার কত কাজ আছে। এই যে বাসন টাসনগুলো শুকিয়ে গেছে, এক মিক্সি কতবার ধুলাম, ওই একবার ধনে পাতা চাটনি করলাম, খেয়াল ছিল না যে ডালটা রাত্রিবেলা পকোড়া করবো, যে ডালটা ই করে রাখতে হবে, ব্যাস আবার করতে হলো। এখন টুকটাক একটু কাজ বাকি করে তারপরে স্নান করতে যেতে হবে। বাথরুম পরিষ্কার আছে, আজকে অনেক কাজ আছে, শ্যাম্পু করবো, আর ঠান্ডা। এই দেখো বন্ধুরা আজকে একটু রোদ একটু মেঘলা এরম করে যাক সব শুকিয়ে গেছে, কয়েকটা ছাদে দেওয়া আছে। আমি তো হালকা ড্রায়ার করে দিয়েছিলাম তো ওই জন্য শুকিয়ে গেছে সব। এই যে এখন ডাল নিয়ে নেবো, ভাতটা একটু গরম করে নিলাম, আর ডিমের ভুজিয়া তখন করে রেখেছিলাম না, ওটাকে একটু গরম করে নিয়েছি। আর সব মোটামুটি আছে, খেয়ে নিয়ে এখন এই যে ধনেপাতার চাটনি করেছি, তেঁতুল টেতুল দিয়ে একটু ডাল নিয়ে নেবো। ধনে দেখলে তো করলাম সব, পাঁপড় যা ছিল সব নিয়ে নিলাম, মেয়েও এসে গেছে, দিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে, তাহলে এখন খেয়ে নিই।
এই দেখো তোমাদের দাদাভাই এই যে হাওড়ার সাবওয়ের বাজার তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, আমিও দেখছি তোমাদেরকেও দেখাচ্ছি। মানে সত্যি শীতকালে বাজার দেখতে ভীষণ ভালো লাগে। দেখো কপির তো বাজারে এখন অভাব নেই, এতদিন যা পয়সা পেটানোর কপিতে পিটিয়ে নিয়েছে, আর এখন মানে একদম এত সস্তা হয়ে গেছে। এখন তো দেখছি চাষি ভাইরা কপিগুলোকে তুলে তুলে ফেলে দিচ্ছে, মানে কাটছে রীতিমতো তারা। কিন্তু এর আগে অনেক টাকাই দাম গেছে। আবার মাঝে মাঝে দেখো জুতো টুতোও বিক্রি হচ্ছে এই হাওড়া সাবওয়ের এখানে বাজারটা। এই অফিস ফেরত যখন আসে এখান থেকেই বাজারগুলো করে নিয়ে আসে, যতটা সম্ভব হয় করে নিয়ে আসে। আর আমাদের লোকাল বাজার তো আছে, ফলও বিক্রি হচ্ছে, ফলও নিয়ে আসে এখান থেকে। তবে এখান থেকে ফল নিতে গেলে একটু সাবধানে নিতে হয়, ভীষণ ফুলও বিক্রি হচ্ছে, একটু দেখতে হয়। এই আমার মানে যেমন এই তোমাদের দাদাভাইকেই করেছে এবার, বললো একটু কম মানে হয়েছে, বলছে আর একটু দিতে, তো উনি নিজে যেহেতু দিয়েছে, এটা আমি দেখেছি এটা সব বাজারেই করে, যখন তারা নিজেরা দেয় না ঠিক বাজে দেখে দিয়ে দেবে। দুটো শুকনো আপেল নিয়ে এসেছিলো, দুটো শুকনো আপেল ওর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো কত শাক বাঁধাকপি, সত্যি দেখেও শান্তি লাগে দেখবে, বা শীতকালের বাজারগুলো দেখতেও ভালো লাগে বেশ। আর খুব সেল হয় এই বাজারে, ভীষণ ভিড় বাজারে। লাউগুলো দেখো বড় মানে গোল গোল লাউ, লাউ তো মানে এত জল টানে, কিন্তু আমার লাউ খাওয়াই হয় আমাদের মাঝে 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 তো লাউ দেখো তোমরা, আমরা রান্নাই করি। আর দেখো শুধু কপি, শুধু ফুলকপি দেখে যাচ্ছি, বাঁধাকপি কম দেখলাম, শুধু ফুলকপি ফুলকপি। বাবারে এই কপিগুলো আমার একদম ভালো লাগে না, ভীষণ ঠোস কপি বলি আমি, ভীষণ তেল টানে। আমার শিরশির কপিগুলো ওগুলো ওই খুঁজতে খুঁজতেই মানে তোমার দাদাভাই একটু দেরি হয়ে গেছিলো, কারণ আমার আমি বলি যে শির কপি পেলে ওই শিরশির কপিগুলো পেলে নিয়ে আসবে। এই বেগুনগুলো ভালো, আমি বললাম এই বেগুনও আনবে মাঝে মাঝে, বলে আচ্ছা তাহলে নিয়ে আসবো। ও মানে এইটা পোড়া খাওয়ার জন্য বেগুনটা নিয়ে এসছে, বড় বড় মোটা মোটা বেগুন। আর এই মাছের মাছের ঝোলে দিতে এই সরু সরু বেগুনগুলো খুব ভালো হয়। ক্যাপসিকাম বিনসগুলো দেখো একদম টাটকা সবজিগুলো পুরো।
মানে দুদিকেই তুলছে। এই যে এসে গেল আমার বাড়ির বাজার, মূলো, পেঁয়াজকলি, টমেটো, করলা, বেগুন মোটা মোটা পোড়া খাওয়ার জন্য নিয়ে এসছে। তারপরে এই যে ফুলকপি দেখো, এই শির শির কপিগুলো ডাঁটি টাটি সব ভেঙে নিয়ে এসেছে, ধনে পাতা, ক্যাপসিকাম, মানে বাজারগুলো একদম পুরো ফ্রেশ বাজার আর খুব ভালো। যেটু ওই বেগুনগুলো যা নিয়ে এসছে না, পোড়া খাওয়ার জন্য বেগুন আনতে বলেছি। দেখো আমি বলেছি একটু মোটা দেয়, বড় বড় বলছে, এখানে এক কিলো কত বেগুন আছে। আমি বাহ খুব ভালো, পোড়াই খাওয়াবো এগুলো, এগুলো ভাজতে গেলে প্রচুর তেল লাগবে। আর আপেল নিয়ে এসছে, আপেলগুলো ধুয়ে ফ্রিজে মুছে আবার রেখে দিলাম।
চায়ের কাপ নিয়ে আজকে একটু দেরি হয়ে গেছে, ছটা পঁয়ত্রিশ, সন্ধে টন্ধে দিলাম। আর তারপরে সন্ধে শনিবার দিনকে একটু সন্ধে দিতে একটু বেশি টাইম লাগে, একটু এই কপুর টপুর জ্বালিয়ে ঘরে এদিক ওদিক দিত। আর তোমরা ভাবছো যে ঠান্ডা চলে গেছে, না ঠান্ডা আছে, মানে আমি চাটা করলাম তো এখানে দাঁড়িয়ে এখনও মানে খুব একটা ঠান্ডা লাগছে না, চারিদিক ঘরে ঘরে অতটা মানে খুব একটা লাগছে না আজকে, গরম মানে চারিদিকেই আছে, গরমও বলবো না, গায়ে দেবো একটু বাদে গায়ে দেবো। আমি তাই ভাবছি যে তোমরা আবার ভেবে বসো না যে ঠান্ডা নেই, ঠান্ডাটা এখন আছে, ভালোই আছে। আমার মেয়েকে দেখলে বুঝে বোঝা যাবে, ফুলাতে একদম বড় সোয়েটার গায়ে দিয়ে বসে আছে। আমাদের দাদাভাইও অফিস থেকে আসলো সব বাজার টাজার নিয়ে, তারপরে ফুলাতা গেঞ্জি, ফুল গেঞ্জি পরে ফুল ই পরে ওইখানে ঢুকে বসে আছে বেডরুমে। বলে আমার বেডরুম অফিস থেকে এসে শনিবার দিন বেডরুমে হাত পা সব ফ্রেশ ট্রেশ হয়ে যখন ঢোকে, মানে আমার আর বেরোতে ইচ্ছা করে না, কোথাও দরকার থাকলেও আমার আর ভালো লাগে না, স্বাভাবিক এটা। চাটা গরম গরম থাকতেই খাবো, নাহলে আজকে তো তখন তো তোমাদের দাদাভাই আসে একটু শুয়েছিলাম, তো ছাদে সব জামা ইয়ে ছিল তো ওগুলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করছি, সব তুলছি টুলছি। আর আজকে রোদের খুব বেশি তেজ ছিল না, মোটামুটি রোদ ছিল, যাক আমার তো সব শুকিয়ে গেছে। তারপরে এবার দেখো আজ তোমাদের তখন খেতে বসলাম না, যে খুব একটা রোদের তেজ নেই, তাও ছিলাম ছাদে অনেকক্ষণই, তারপরে এসে একটু শুলাম, ঘুম তো আর হলো না, জানি এক্ষুনি তোমাদের দাদাভাই চলে আসবে, ঠিক চলে আসলো। তারপরে একটা পিঠের এখান থেকে না একটা কী ব্যথা হচ্ছে, এই জন্যই আজকে একটু দেরি হয়ে গেল সন্ধ্যে সন্ধ্যেতে। শুয়েছিলাম, ভালো লাগছিল না একদমই, মানে ভালো লাগছে না। আমি আমি ভাবলাম যে হয়তো দাদাভাই বলে ওই গামলা ঠামলা ভর্তি নিয়ে সিঁড়ি থেকে উপরে ওঠা নামা করতে হয়েছে তো অনেকবার আজকে, ওই জন্য হয়তো হয়েছে, এটাও হতে পারে। আর কি একটু দেখো মানে এক একদিন তো একটু কাজের ইটা বেশি পড়েই যায়, তাও ধরো হাতে কাচিনি, হাতে লাস্টের দিকে ওগুলো কেচেছি, প্রথমের দিকে সকালেরগুলো সব মেশিনে কাচা হয়েছে। চা খাবো। আর সকালের তো আজকে একদম সিম্পল মেনু, রাত্রিবেলার জন্য একদম ছোলার ডাল টাল, ছোলার ডাল আছে, অল্প মুগ ডাল, তারপরে একটু গোবিন্দভোগ চাল সব মিক্সিতে গ্রাইন্ডার করে রেখে দিয়েছি, একদম মানে মৌরি টড়ি সব দিয়েছি, ওর মধ্যে কাঁচা লঙ্কা টাঙ্কা দিয়েছি, পকোড়া বানানোর জন্য ভীষণ ভালো লাগে ওটা দিয়ে পকোড়া বানাতে। ওই ডালের সাথে তরকারি রয়েছে, ডাল রয়েছে, আর বেগুন পোড়াটা তো সব মানে পুড়িয়ে রেখে দিয়েছি, কারণ রাত্রিবেলা না বেগুন পোড়ালে না গ্যাস ফ্যাস নোংরা হয়ে যাবে, আমার একদম ভালো লাগে না। আমার দিদিও তাই করে, আমিও তাই করি, মাও তাই করতো। ওই করে সকালবেলার দিকে ওই নোংরা কাজগুলো আমার শাশুড়ি মাকেও তাই বলতাম, বলে হ্যাঁ ঠিকই বলেছো, ওইসব রাত্রিবেলা করলে না গ্যাসে ভীষণ চারদিকে দেবে একটু কালো কালোগুলো পড়ে তো বিচ্ছিরি লাগে, অত ভালো লাগে না রাত্রিবেলা পরিষ্কার করতে। সব করে রেখে দিয়েছি। ও তারপরে যখন বার করবো একটু বাদে ফ্রিজে রাখা আছে, একটু বাদে বাইরে বের করে রাখবো, খাবো তো সেই সাড়ে দশটার সময়। তার আর পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা সব মেখে টেখে মাইক্রোওভেনে একটু দেবো, এক মিনিট গরম করলে দারুণ গরম হয়ে যায়, মানে দারুণ লাগে খেতে। আর ডাল রয়েছে, তরকারিও তরকারিও অনেকটা রয়েছে, আর ই রয়েছে কী বলে পকোড়া ভাজবো আর বেগুন পোড়া, বাস। আবার কি লাগে বলো, রাতের খাবার অনেক। আমার তো রাতে এগুলোই ভালো লাগে মাছ টাছের থেকে। আজকে আমার দুপুরে খাওয়াটা সত্যিই ভালো হয়েছে, আবার ধনে পাতার চাটনিও রয়েছে। তাহলে চলো আসি।
এই দেখো রাত্রিবেলা বললাম না একটু পকোড়া ভাজবো, এই যে একদম মুচমুচে পকোড়া ভাজছি, সব কিছুই দেওয়া আছে, ছোলার ডাল, একটু মুগ ডাল, একটু গোবিন্দভোগ চাল, একদম মুচমুচে পকোড়া, খেতে দারুণ লাগবে। তাহলে ভিডিওটা আজকে এত পর্যন্তই, সবাই ভালো থেকো আর একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।